আমরা হিন্দু মুসলমান আমরা লড়াই করব দিল্লির দাসত্বকে খান খান করে।
এই কথাটা এই মুহূর্তে Bangladesh এর প্রত্যেকটি প্রত্যেকটি মানুষের মনের কথা। হ্যালো সবাইকে, আশা করছি সবাই খুবই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। আপনি যদি Bangladesh এর সাম্প্রতিক বিষয়গুলোর উপর একটু ভালোভাবে নজর রাখেন তবে আপনি কখনোই বলতে পারবেন না যে ভারতের সাথে Bangladesh এর বা Bangladesh এর সাথে ভারতের কোনো ধরনের যুদ্ধ বা এই ধরনের কোনো ঘটনা কখনোই ঘটবে না। তবে অনেকেরই ধারণা হচ্ছে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে তবে মাত্র পঁচিশ মিনিটের মধ্যেই বাংলাদেশ শেষ হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হচ্ছে ব্যাপারটা এতটাও সোজা না। ব্যাপারটা যদি এতটাই সোজা হতো তবে রাশিয়া ইউক্রেনকে মাত্র পঁচিশ দিনেই দখল করে ফেলার কথা, কিন্তু সেই যুদ্ধ এখনো চলছে। তবে সত্যি সত্যি যদি এরকম কিছু ঘটে তবে কি করবে বাংলাদেশ, কি করব আমরা, আজকে আমরা এই পুরো ব্যাপারটা জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
এই মুহূর্তে যদি আপনি Bangladesh এর সাথে ভারতের সামরিক এবং অর্থনৈতিক শক্তির কথা তুলনা করেন তবে ভারত Bangladesh এর চেয়ে অনেক অনেকটাই এগিয়ে। Bangladesh কে আক্রমণ করার জন্য যথেষ্ট সেনাবাহিনী অবশ্যই ভারতের আছে। এই মুহূর্তে ভারতের প্রায় বারো লক্ষ চল্লিশ হাজার সেনাবাহিনী রয়েছে, যা সাঁইত্রিশটি ডিভিশনে বিভক্ত এবং প্রত্যেকটা ডিভিশনে প্রায় চৌত্রিশ হাজার সেনাবাহিনী রয়েছে। এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই বিশাল সেনাবাহিনীর বহন নিয়ে চাইলেই তারা Bangladesh কে আক্রমণ করতে পারবে না। সেক্ষেত্রে অবশ্যই তাদের পাকিস্তান এবং চীনের কথা মাথায় রেখেই পা ফেলতে হবে। চীনের জন্য অবশ্যই বারো থেকে তেরো ডিভিশন সৈন্য মজুত রাখতে হবে। আবার চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের জন্য দশ ডিভিশন সৈন্য মজুত রাখার কোনো বিকল্পই থাকবে না তাদের হাতে। আবার নেপাল এবং মিয়ানমার সীমান্তে কিছু সৈন্য অবশ্যই রাখতে হবে। যদিও নেপাল সীমান্তে সৈন্য রাখার প্রয়োজন নাও পড়ে, তবে মিয়ানমার সীমান্তে অবশ্যই সৈন্য রাখতে হবে। সেক্ষেত্রে তারা যদি মিয়ানমার সীমান্তে এক ডিভিশন সৈন্য রাখারও প্রয়োজন মনে করে তবে ভারতের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য দুই ডিভিশন সৈন্য অবশ্যই রাখতে হবে। পঁচিশ ডিভিশন সৈন্য তাদের নিজেদের সুরক্ষায় ব্যবহার করার পরে তারা Bangladesh এর দিকে নজর দিতে পারবে। প্রায় চার লক্ষ সৈনিক নিয়ে তারা Bangladesh এ আগ্রাসন চালাতে পারবে, যা Bangladesh এর সাথে যুদ্ধের জন্য যথেষ্ট। সেক্ষেত্রে Bangladesh এর জন্য সবচেয়ে স্বস্তির জায়গা হচ্ছে চার হাজার একশো উনপঞ্চাশ কিলোমিটার দীর্ঘ বর্ডার শেয়ারিং। যেহেতু Bangladesh এর অধিকাংশ জনগণ এই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার এবং ক্ষুব্ধ, এই দীর্ঘ অঞ্চল জুড়ে যদি Bangladesh এর বিশ কোটি জনগণ যুদ্ধে জড়িয়ে পড়ে তবে এই ব্যাপারটা সামাল দেওয়া ভারতের পক্ষে অনেকটাই কঠিন হয়ে পড়বে। পুলিশ এবং বিজিবি Bangladesh এর অভ্যন্তরীণ সমস্যা সমাধানের কাজে ব্যস্ত থাকলেও Bangladesh এ এক লক্ষ পঞ্চাশ হাজারের অধিক সেনাবাহিনী এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে। তবে ফর্মুলা অনুযায়ী অথবা এই মুহূর্তে পুরো পৃথিবীতে যত যুদ্ধ চলছে, যদি আপনি তার হিসাব নিকাশ একটু ভালোভাবে লক্ষ্য করেন তবে আপনি এটা দেখতে পাবেন যে যে দেশ আগ্রাসন চালায় তাদের সামরিক শক্তি তথা সেনাবাহিনী তিন থেকে পাঁচ গুণ বেশি শক্তিশালী হতে হয়। যদি এই হিসাবটা আপনি আর একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন তবে আপনি এটা বুঝবেন যে বাংলাদেশ খুব একটা পিছিয়ে নেই। তবে যুদ্ধের বাস্তবতাটা হচ্ছে যে দেশ আগ্রাসী বা আগ্রাসন চালায় তারা ওই দেশের জনগণের সমর্থন খুব একটা পায় না। এই জায়গাতেও ভারত Bangladesh এর চেয়ে অনেকটাই পিছিয়ে থাকবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। টাটা।